সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব বাটা মাছের ধানি। বাটা মাছ সাধারণত ভারত, নেপাল ও বাংলাদেশ জুড়ে এর অধিক বিস্তার রয়েছে। বাটা মাছ নদীর মাছ হলেও মিঠা পানির পুকুরেও চাষ করা হয়ে থাকে। বাটা মাছের প্রধান খাবার উদ্ভিদকণা, ফাইটোপ্লাঙ্কটন, এছাড়াও গলিত উদ্ভিদ ও উদ্ভিদ দেহাংশ এবং তলদেশের পচনশীল জৈব পদার্থ ও জীবসমূহ খেয়ে থাকে। সাধারণত এক বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। বর্ষাকালে প্লাবিত নদীতে প্রজনন করে থাকে। এছাড়াও কৃত্রিম পদ্ধতিতে হ্যাচারিতে এর রেণু উৎপাদন করা হয়ে থাকে। এই মাছ অত্যন্ত সুস্বাদু হয়, মৎস্যপ্রিয় মানুষের কাছে বেশ জনপ্রিয়। বাজার মূল্য বেশ ভালো ও সহজে পোনা পাওয়া যায় বলে মৎস্য চাষিদের কাছে বেশ লাভজনক একটি চাষের মাছ। তাই তো বাটা মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময় দেখছেন লাভের মুখ। দর্শক শ্রোতা, আমাদের কাছে বাটা মাছ সহ সিলভার কাপ, জি থ্রি রুই, grass carp, mirror carp, black carp, brigade carp, কাতলা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি বাটা মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।